কটা বাজছে?
11:30 বাজছে।
এখন আসার সময় হলো তোমার? আরো 3-4 ঘন্টা কাটিয়ে আসতে পারতে তো।
কোথায় যাচ্ছ?
খাবার বাড়তে।
আমার জন্য খাবার বাড়তে হবে না।
বাহ, তুমি খেয়েও চলে এসছো? আমি যে না খেয়ে বসে আছি তোমার জন্য। আমি খাইনি, আর কারোর বাবার ক্ষমতাও নেই আমাকে খাওয়ানোর। এত রাত হতে চললো আর ঘর ঢোকার নাম নেই। এদিকে বউ না খেয়ে দিয়ে বসে আছে, সেদিকে কোনো হুঁশ নেই। আবার হাই উঠছে। তুমি ঘুমাবে আর আমি এদিকে খাইনি, আর তুমি বাইরে থেকে খেয়ে এসছো। তোমার অনেক চাহিদা বলে লোভ হয়ে গেছে না বাইরে? যাও, তুমি দাদার কাছে চলে যাও।
আমি পটি গেলাম।
কোথায় আছো তুমি? ও, তোমার পটিও পেয়ে গেল। মানে আমি খাইনি, তোমার দেখা দরকার নেই এখনো তোমার। মানে আমার কি হলো না হলো সেটা তোমার দেখা দরকার নেই, তুমি পটিতে চলে যাচ্ছ। হাত পা না ধুয়ে আমার বিছানায় উঠছো কেন তুমি? তোমাকে কতবার বলেছি হাত পা ধুয়ে তারপরে বিছানায় চাপবে। সবসময় তো বলতে হয় কেন তোমাকে? তোমাকে একটা কথা বলবো? কটা কথা বলি তোমাকে? বিয়ের পর পর কত সুন্দর আমরা এক থালায় বসে ভাত খেতাম, আর তুমি বাইরে থেকে খেয়ে আসলে। আর আসলে তো আসলে, তুমি আমাকে একবার ফোন করে জানালেও না। আমি এদিকে তোমার জন্য না খেয়ে বসে আছি, তোমার আমার প্রতি কোনো মায়া লাগলো না? এখন তো দেখি রাত্রেবেলা তুমি ফোনটা এরকম করে নিয়ে থাকো। আমি যখন এপাশে শুয়ে থাকি তখন তুমি আড়ালে এইভাবে ফোনটা নিয়ে ঘাটো। হ্যাঁ, কেন গো? হ্যাঁ, কে জাহানি মালি এসেছে তোমার লাইফে? হ্যাঁ, এখন সব এক্সট্রা করে ভালোবাসা আছে নাকি তোমার লাইফে? আমার কোনো দামই নেই তোমার। তারপর তুমি আমাকে বলবে যে আমি গন্ডগোল করি তোমার সাথে।